হাওড়ার উনসানি ষষ্ঠীতলা এলাকায় ধুমধুমার বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক মারধর। ঘটনাস্থলে আহত বেশ কয়েকজন। মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বিজেপি কর্মী সমর্থকদের। রক্তারক্তি পরিস্থিতি। ঘটনার সূত্রপাত উনসানি ষষ্ঠীতলা এলাকায় বিজেপির অস্থায়ী ক্যাম্প ভাঙচুর করার খবর পেয়ে বিজেপি প্রার্থী সেখানে এলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে যায়। ঘটনায় বেশ কিছুক্ষণ পর পুলিশ এবং র্যাব আসে। এলাকায় পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। HRTV Bangla.
অভিযোগ, আমাদের বিজেপির প্রার্থী রতিন চক্রবর্তী এইখানে কিছু মানুষকে উস্কে আরএসএস এর ছেলেদের নিয়ে আমাদের এইখানকার সাধারণ মানুষের উপর অত্যাচার করে গেছে, ঘর দোর ভাঙচুর করে গেছে। এই ছেলেটাকে এর চোট দেখুন, ভালো করে দেখান এইগুলো। এইটাই সাম্প্রদায়িক মানুষগুলোকে।
এই আক্রমণটা কেন? রতিন চক্রবর্তী বা তার দল কেন হঠাৎ করে আপনাদের উপরে আক্রমণ?
সেটা রতিন চক্রবর্তীকেই গিয়ে জিজ্ঞাসা করুন, ওনাকে, ওই প্রার্থীকে।
এখানে আপনাদের ভোট,
হ্যাঁ, বলুন।
ভোট আপনাদের এখানে ভোট।
এইখানে অবশ্যই, এখানে পুরো এলাকাটাই আমাদের এই ওয়ার্ডটাই তৃণমূল মাইন্ডের মানুষ আছে, চাই হিন্দু হোক আর মুসলিম হোক, সবাই। ওইটা ওরা বুঝেছে। এইখানে আরএসএস এর লোকেরা ওদেরকে খবর দিয়েছে, প্রার্থী এসে এই অত্যাচারটা করে আমাদের যাতে না মানুষ ভোট দিতে পারে, মহিলাদের পর্যন্ত এরা অত্যাচার করেছে।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ অবশ্যই এখনই আমরা জানাচ্ছি। অভিযোগ এমনি প্রশাসন আছে, তাদেরকে জানিয়েছি। আমরা লিখিত, প্রার্থী নিজে এসেছিলেন, আমরা লিখিত আকারে আবার অভিযোগ জানাবো। আমার নাম শেখ হাবিব।
এতে এদের মারধর করে যাচ্ছে, চেঁচামেচি করে যাচ্ছে। হ্যাঁ, এই আমাদের কি নাম, রথীন চক্রবর্তী, তোমার কাছের বন্ধু, সেই রথীন চক্রবর্তী সে এসে শেষ করতে আসছে, লোক দিয়ে মারছে সিএসএফকে দিয়ে। এ কি হচ্ছে? আমি তো এমপি, আমি তো প্রার্থী, আমার জায়গা এটা, ওনার জায়গা নয়। আর এরা কিচ্ছু করেনি, এরা তো বসে বসে কাজ খায় না, এরা এদের ব্যবসা করে, ব্যবসা করার পর ভালোবাসে মানুষকে, আর দিদিকে ভালোবাসে বলেই তাই ওরা ভালোবাসে। তার সামনে দাঁড়িয়ে পাড়ার বউকে মারছে, মেয়েকে মারছে, আর মুসলিম। আমি ভীষণ বিরক্ত। আমি ছুটে এলাম, এখানে ছিলাম দাঁড়িয়ে।
চাপা ভোট চলছে, চলছে।
চাপা ভোট চলছে, ওরা করে নিয়েছে।
কত নম্বর বুথে?
এই করে। কত নম্বর?
25, 24।
25 নম্বরে। এ কি হচ্ছে? আমি অবিশ্বাস্য।
25, 23, 22।
আর যত পাইরকে মেরেছে, বাড়িতে ঢুকে মেয়েদের মারলো, এখানে হাতে পাতে দাঁড়িয়ে সবাইকে মারলো, রংবাজি করে চলে যাচ্ছে। ডেমোক্রেসি কোথায় ভারতবর্ষে?
আপনি কি কমিশনে জানিয়েছেন?
100% জানিয়েছি, ও তো রয়েছে, কমিশনার জানিয়ে দিচ্ছি এবং এখানকার যারা রয়েছেন চিফ, তাদের কাছে বলে দিচ্ছি, ইমিডিয়েট ওদের ধরতে হবে, ইমিডিয়েট।
রথিনকে ধরতে হবে। যা করে গেছে, হেসেছে, নেচেছে, দৌড়ে করেছে, এই সাধারণ লোকগুলো দাঁড়িয়ে আছে, গরিব মানুষ, কিন্তু ভীষণ বাজে ব্যাপার। আমি জানি না, তুমি নিশ্চয়ই তোমার লেখা টেখা অন্যরকম ব্যাপার আছে, কিন্তু এই ব্যাপারগুলো তুমি যদি সাপোর্ট না করার কিছু করার নেই।
মানে জেনে বুঝে একটা অস্থির অবস্থা তৈরি করতে চায়।
অস্থির করে দিয়েছে, যেভাবে ওরা কিছু চাইছে, পারবে না তো গোহারা হারবে। আমি বললাম এখানে দাঁড়িয়ে, এখানে বললাম
প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ।
এরা না, আমি এই অঞ্চলে বহুবার আসি, এরা আমাদের এমন একটা ওরা ব্যবসা করছে, কাপড়ের ব্যবসায়ী, ব্যবসা যে যা নিজের মতন, কোনো ঝামেলা আমি দেখিনি। তুমি বিশ্বাস করো, 13 সাল থেকে আমি আছি এখানে, একটা ঝামেলা, বোম পড়া, গুন্ডা পড়া কিচ্ছু না। এরা এখন দাঁড়িয়ে আছে নিজের মতো করে, কিন্তু এই লোকগুলো না দেখে মারলো। একজন প্রার্থী হয়েছে, হ্যাঁ, বেস্টুন সব ছিঁড়ে ফেলে দিয়েছে। আর এক ঘরের মধ্যে ঢুকে ওই অবস্থায় তিনটে সিআইএসএফকে নিয়ে মেরে লাথি মেরে চলে গেল।
এটা কি হারের ভয় এটা করলো?
হ্যাঁ, হারের পর তো ও তো হেরেই গেছে, তোমরা যত বলো, কিন্তু দুর্ভাগ্য। হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিয়েছি সব কিছু লিখে। কিন্তু এখানে আমাদের অফিসাররা যারা আছেন, আমাদের অফিসাররা আছেন যারা, তাদেরও বলেছি, তারা বললো স্যার একটু সুযোগ দিন, আমরা এক্ষুনি করে দিচ্ছি এটা।
এদের যে দাবি ছিল সেটা আপনি
হ্যাঁ, আরে ওদের দাবি তো মনের দিক দিয়ে কষ্ট হয়ে সবসময় থাকবে, কেন ওরা জানে যে আমি তো ওদের এমপি, আমি তো ওদের নেতা, তা তার কাছেই তো বলবে, রাস্তায় ওখানে তো বলতে পারবে না, গরিব মানুষ অর্ধেক।
না না।
তো আমি অনেক দূরে ছিলাম, ছুটে এসেছি। এটা ফার্স্ট পয়েন্ট। আমার একটা জায়গা, এদের মধ্যে একটা ভালোবাসা আছে, তোরা বিশ্বাস কর, তোমরা বিশ্বাস করো, আমি বাড়িয়ে বলছি না, এরা কোনোদিন বাড়তি কথা বলে না। হ্যাঁ, এরা ঠিক তৃণমূল ছাড়া কাউকে দেবে না।
যে জায়গাটা।
না ভাই, আপনি করতে পারেন। দেখুন স্যার, আমি ভোট দিয়ে এসেছি।
লেন্সকে ঢুকিয়ে দিচ্ছিস।
না না না, আপনি আমার যদি ফুটেজ থাকে, এক সেকেন্ড, আমার যদি ফুটেজ থাকে আমি আপনাকে বলবেন, যা বলবেন আমি সাজা মেনে নেবো।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে।
আমি না স্যার, আমি বলতে পারি না ভাই, আমি হাটে ছিলাম স্যার, মিডিয়াকে বলছি স্যার, আপনাদের বলছি, দেখুন আমি হচ্ছি একটা ভোটার, আমি ভোট দিতে গিয়েছিলাম, আমি ভোট দিয়ে আমি ব্যবসার জায়গায়, এখানে আমাদের হাট চালু হয়েছে, আমি ওই হাটে গিয়ে আমি ব্যবসা করছি স্যার, আমি এতে কোনো ঝামেলায় ছিলাম না।